হাই বন্ধুগণ, নাগা পাহাড় কোথায় অবস্থিত? আসাম। ইরাবতী কোন দেশের সংবাদ সংস্থা? মিয়ানমার। কমনওয়েলথ দিবস পালিত হয় এগারোই মার্চ। ভারত বাংলাদেশের মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে? সিইপিএ চুক্তি। ইউরোপীয় ইউনিয়নের নতুন সদস্য হতে চায় কোন দেশ? আর্মেনিয়া। কোন নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল চালু করা হয়েছে? কর্ণফুলী। পিকাসো জাদুঘর কোথায় অবস্থিত? প্যারিস। সাফ অনূর্ধ্ব ষোলো চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? বাংলাদেশ। কোন দেশে পতাকার রং নীল ও হলুদ? ইউক্রেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্ক কোথায় অবস্থিত? গাজীপুরে। অস্কার পুরস্কার দু হাজার চব্বিশ সেরা চলচ্চিত্র কোনটি? ওপেনহেইমার। দেশে ইলিশের অভয়াশ্রম কয়টি? ছয়টি। জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস কত তারিখ পালিত হয়? দশ মার্চ। বর্তমানে কয়টি দেশে কমনওয়েলথভুক্ত স্বল্পোন্নত দেশ হিসেবে স্বীকৃত? চোদ্দটি। দেশে বর্তমান কয়টি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে? পঞ্চান্নটি। আন্তর্জাতিক কার্ড পরিষেবা চালু করেছে কোন ব্যাংক? Citizen bank. নিচের কোনটি স্থায়ী পর্যায়ে নির্বাচন? সিটি কর্পোরেশন নির্বাচন। সম্প্রতি বিশ্বব্যাংকের বিকল্প নির্বাহী পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন শরীফা খান। আইএমএফ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান মহাপরিচালক কে? ক্রিস্টিনা জর্জিয়েভা। বাংলাদেশের স্বল্পোন্নত দেশ এসডিজি থেকে বের হবে দু হাজার ছাব্বিশ সালে। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে এই পর্যন্ত কতজন বোলার সাতশো উইকেট পেয়েছে? তিনজন বোলার। কমনওয়েলথ বর্তমান সদস্য সংখ্যা ছাপ্পান্নটি। বায়ান্নর দিনগুলো কার রচনা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সম্প্রতি রাশিয়া যে নতুন বোমা তৈরি করেছে তার নাম কি? ফ্ল্যাপ পনেরোশো।
খরা কী ধরনের দুর্যোগ? প্রাকৃতিক দুর্যোগ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।